আসসালামু আলাইকুম। কেকের order আসে, cake তৈরি করি, পার্সেল করি, ডেলিভারিও করে দিই, কিন্তু কেকটা যে পিকচার বা ভিডিও আমার কাছে থেকে যায়, সেই ভিডিওগুলো এডিট করার মতন সময় আমার হয়ে ওঠে না। আসলে সময় হয়ে ওঠে না বলবো না, আমি আসলে এডিট করতে গেলে খুবই অলসতা ফিল করি। তো কেন এটা বলছি, এই কেকটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এই কথা বলেছি। এই কেকের ভিডিওটা কত আগে থেকে করা সেটা আপনারা লাস্ট কেকের ফাইনাল লুকটা দেখলেই বুঝতে পারবেন। তো তার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন কিন্তু। আর এটা ছিল 2 পাউন্ডের মধ্যে একটি cake. আসলে কাস্টমাইজ ডিজাইন ছিল, যার জন্য রেফারেন্স পিকচার অনুযায়ী ডিজাইনটা করে দেওয়ার চেষ্টা করেছিলাম। তবে কাস্টমাইজ ডিজাইনটা কিন্তু ছিল আমার পেজেরই একটি ডিজাইন, তবে সেটা আগেও কাস্টমাইজ ছিল, যার জন্য আমার পেজে এই পিকচারটা দেখে তারপর order করেছিলেন। তো দেখুন ফিনিশিং দেওয়া হয়ে গেছে। আসলে স্ক্র্যাপারের সাহায্যে সাইডটা ফিনিশিং ঠিকই দেই, কিন্তু উপরটা কিন্তু কোনোভাবে আমি স্ক্র্যাপার বা নাইফের সাহায্যে দিতে পারি না। তার জন্য আমার অবশ্যই ব্রেড নাইফটা কাজে লাগে। আমার মতো কারা কারা ব্রেড নাইফ দিয়ে উপরের ফিনিশিংটা আনেন বলুন তো? আর দেখুন নিচে একটা পার্পল কালারের বর্ডার ছিল, যেটা আমি করে দিচ্ছিলাম। আসলে এই কালারগুলো খুব ভালো লাগে আমার কাছে করতে, আর দেখতেও সুন্দর লাগে। তো আমি করে নিলাম। তারপর দেখুন আবারও একটু ব্রেড নাইফ দিয়ে আমি ফিনিশিং করে দিচ্ছি। আসলে যত ফিনিশিং করি তবুও মনে হয় যে না, আরও একটু ফিনিশিং করলে হয়তো ভালো লাগতো। তো দেখুন এই কেকটার মধ্যে ক্যালেন্ডার বসবে, যার জন্য আমি ক্যালেন্ডারটা বসিয়ে দিচ্ছি। আর ক্যালেন্ডার দেখে অলরেডি বুঝে গেছেন হয়তো এটা কি মাসে করা হয়েছে। আর দেখুন দুইটা রোজ তৈরি করছি, রোজগুলোকে আমি সাইডে বসিয়ে দিব। আসলে এই কেকগুলো করা হয়েছিল আমি যখন গ্রামে ছিলাম, আমি 4-5 মাসের জন্য গ্রামে চলে গেছিলাম, তো ওই সময়কার cake. আর এগুলো কিন্তু নিয়েছিল আমার গ্রামেরই বোনেরা, তো ওরা আমার cake খুবই পছন্দ করেছে। এখনও আমি ঢাকা থেকে গ্রামে cake পাঠিয়ে থাকি তাদের জন্য। আসলে লাভের চিন্তা করতে হয় না, কিছু কিছু ক্ষেত্রে মানুষের ভালোবাসাটাই আসল। আর বোনেরা তো ভালোবেসে cake order করে, তো তার জন্য অনেক সময় আমি যাতায়াত খরচটাও নিই না, আমি আমার নিজের গাড়ির যাতায়াত খরচ দিয়ে তারপর আমি কেকগুলোকে পাঠিয়ে থাকি। তো আমার গ্রামের বাড়িও তেমন দূরে নয়, গাজীপুরের মধ্যে, যার জন্য আর কি পাঠানো সম্ভব হয়। তো বলতে বলতে দেখুন দুটো রোজ অলরেডি তৈরি হয়ে গেছে। আর এখানে রেফারেন্স পিকচারের মধ্যে সাইডে দুইটা রোজ ছিল, তো আমি চেষ্টা করছিলাম বসানোর জন্য, কিন্তু আমার নিজের কাছেই ভালো লাগছিল না, যার জন্য পরবর্তীতে আমি এই ফ্লাওয়ার দুটোকে সরিয়ে দিয়েছি আর একটা ফ্লাওয়ার আমি উপরে বসিয়ে দিয়েছি। আসলে সবটুকু কিন্তু রেফারেন্স পিকচারের মতো করা যায় না, নিজের মন মতো কিছু করতে হয়। আর যেহেতু বললামই আমার বোনেরাই order করেছিল, সেই ক্ষেত্রে রেফারেন্স পিকচার দিলেও তারা আবার বলে দিয়েছিল যেটা আমার ভালো লাগে, যেভাবে করলে সুন্দর হয় বেশি ওইটাই করতে। তো ভয়েস দিতে দিতে দেখুন সাইডের যেই গোল্ডেন লিপ দিয়ে কাজটা ওইটা করে নিয়েছি। তো ভিডিওর মধ্যে কিন্তু খুব সহজে হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু আসলে এটা করতে আমার পাক্কা 5 মিনিট সময় লেগেছিল মেবি। তো বর্ডারটা দেওয়ার পর আমি মনে হলো যে না, ফ্লাওয়ারগুলোতে একটু কিছুটা পাতা অ্যাড করে দেওয়া উচিত, যার জন্য আমি একটি পাইপিং ব্যাগ কেটে তারপর আমি লিফ নজেল তৈরি করে ওটা দিয়ে আমি কিছুটা লিফ দিয়ে দিলাম। আর দেখুন কেমন লাগছে। এখন ক্যালেন্ডারের সাইডে একটু গোল্ডেন ডাস্ক দিয়ে দিচ্ছি। আসলে আমি আমার মন মতো তৈরি করেছিলাম আর কি, যাতে করে বেশি সুন্দর হয়, সুন্দর থেকে যাতে আরও বেশি পছন্দ করে আর কি। আর এই কেকের ক্ষেত্রে না, সব কেকের ক্ষেত্রে, সব অর্ডারের ক্ষেত্রে আমি চেষ্টা করি যেন আরও একটু বেশি ফুটিয়ে তুলতে পারি। আসলে মানুষের শেখার কোনো শেষ নেই, আমি যতটুকু পারি আমি চেষ্টা করি আরও একটু যেন আমি শিখতে পারি। তো এই দেখুন, আমি আগস্টের 15 তারিখের জন্য এই কেকটা তৈরি করেছিলাম, অথচ আজ নভেম্বরের 26 তারিখ, আর আজকে আমি ভিডিওটা এডিট করছি পোস্ট করার জন্য। তো আপনারাই বলুন আমি কতটুকু অলস হলে এতটা সময় আমি মাঝখানে রেখেছি এটা এডিট করতে। আর দেখুন কিছুটা সুগার বল দিয়ে দিলাম, কিছুটা বাটারফ্লাই দিয়ে দিলাম যাতে করে দেখতে ভালো লাগে। আর এই তো হ্যাপি বার্থডের যে উইশটা ওটা লিখে দিলাম, আর গোল্ডেন ডাস্ট করে দিচ্ছি। তো কেকটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাও কেমন হয়েছে সেটাও জানাবেন। কেকটা হয়তো বা ভালো লাগছে না, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে লাগবে না। তো আমার যদি এই কেকের মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও আপনারা অবশ্যই ধরিয়ে দিবেন, ঠিক আছে? তো এই তো সবাই দোয়া করবেন সবার জন্য, যাতে করে সবাই সবার কর্মক্ষেত্রে এগিয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি বেশি নিজের কাজে মন দেবেন। আল্লাহ হাফেজ।